নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো বাস্তু দোষ বা বাস্তু সমস্যা। বহু মানুষ, বহু পরিবার এই সমস্যায় ভুক্তভোগী। অনেকেই ফোন করেন, অনেকে চেম্বারে আসেন, দাদা আমার বাস্তুতে মারাত্মক সমস্যা, আমি বাড়ি ঢুকলে মাথা গরম হয়ে যায়, বাড়ির প্রত্যেক পরিবারের মানুষের সঙ্গে বনিবনা হয় না, ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই রয়েছে, পরিবারে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটছে না, অশান্তি চলে, মাথা গরম হয়ে যায়, শান্তি পায় না বাড়িতে ঢুকলে। আমি বাইরে যতক্ষণ থাকি ভালো থাকি, কিন্তু বাড়িতে ঢুকলেই যত অশান্তি। মা বাবার সঙ্গে বনিবনা হচ্ছে না, ছেলে মেয়ের সঙ্গে বনিবনা হচ্ছে না, আর্থিক উন্নতি হচ্ছে না, প্রচুর শত্রু বেড়ে যাচ্ছে, বাড়িতে কেউ না কেউ রোগ ব্যাধিতে ভুগছে, একের পর এক সমস্যা লেগেই রয়েছে। এই সমস্যা মিটতে না মিটতে আর একটা সমস্যা এসে হাজির। এগুলো মেনলি বাস্তু সমস্যার কারণে হয়ে থাকে। আমি বলি, যার বাস্তু ভালো তার সব ভালো। যেমন একটা কথায় আছে, যার পেট ভালো তার সব ভালো। আমি বলি শাস্ত্র জ্ঞানে আমার যতটুকু জ্ঞান বুদ্ধি হয়েছে তন্ত্র নিয়ে, জ্যোতিষ নিয়ে গবেষণা করতে করতে, যার বাস্তু ভালো তার সব ভালো। যদি আপনার বাস্তু শুভ হয়ে থাকে তাহলে আপনি সর্বকাজে উন্নতি করতে পারবেন। আপনার গ্রহ ডিস্টার্ব হতে পারে, তার জন্য আপনি কবচ ধারণ করতে পারবেন, গ্রহ রত্ন ধারণ করতে পারবেন, সেগুলো থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন। কিন্তু গোড়াতে যদি সমস্যা থাকে, বাস্তু আপনার ভিটে বাড়ি যদি খারাপ হয়ে থাকে, আপনার ফ্ল্যাট, আপনি যেখানে থাকেন আপনার বাড়ি যদি নেগেটিভ থাকে, তাহলে আপনি কোনো কবচ ধারণ করেন, কোনো রত্ন ধারণ করেন, সেগুলো তেমন কাজ নেবে না, সামান্য কাজ নেবে। আমার পেছনে একটা মন্দির দেখতে পাচ্ছেন, এটা হলো আমার নিজ গৃহ মন্দির, আমার বাড়ির মন্দির। এটা হলো উত্তর পূর্ব কোণ, মানে ঈশান কোণে অবস্থিত, নর্থ ইস্ট কোণ। উত্তর পূর্ব কোণে মানে ঈশান কোণে মন্দির স্থাপন করতে হয় বা ঠাকুরের জায়গায় করতে হয়। সবাই তো মন্দির করতে পারে না, যেহেতু আমরা তন্ত্র করি, আমরা মন্দির আমাদের থাকতেই হয়, কারণ আমাদের কাজ ক্রিয়াগুলো মন্দিরে বসে করতে হয়, বা বিভিন্ন বিশেষ বিশেষ যোগে তারাপীঠ মহাশ্মশানে করতে হয়, বিভিন্ন জায়গায় করতে হয়। আপনার বাড়িতে ঈশান কোণে যদি পায়খানা বাথরুম হয়ে থাকে, পায়খানা বাথরুম, তাহলে মারাত্মক সমস্যা। ঈশান কোণে পায়খানা বাথরুম করলে আপনার বাড়িতে কখনো শান্তি ফিরবে না, অর্থ এদিকটা আসবে ওদিকটা জলের মতন বেরিয়ে যাবে, কেউ না কেউ রোগ ব্যাধিতে ভুগবে।
গৃহে অশান্তি থাকবে, আর্থিক উন্নতি হবে না, মানসিক শান্তি পাবেন না, প্রচুর সমস্যা আপনাকে ভুগতে হবে। যদি ঈশান কোণে পায়খানা বাথরুম হয়ে থাকে সেখান থেকে কীভাবে বাঁচবেন তার প্রতিকার নিয়ে আলোচনা করব। এছাড়া বাস্তুতে অনেক সমস্যা থাকতে পারে, কেউ ক্ষতি করে দিয়েছে হয়তো, শ্মশানে কয়লা দিয়ে বিভিন্ন তন্ত্রক্রিয়া করা যায়। আপনার বাস্তুতে শান্তি ছিল, কোনো শত্রু হয়তো ক্ষতি করে দিয়েছে, এটাও হতে পারে। বা আপনার যেখানে বাড়ি বা ফ্ল্যাট আছে বহু বছর আগে সেখানে কেউ হয়তো আত্মহত্যা করেছিল, তার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াচ্ছে। বহু বছর আগে হয়তো শ্মশান ছিল, কোনো দূষণ হয়েছে, বিভিন্ন কারণে বাস্তুদোষ হতে পারে। কিন্তু ঈশান কোণে পায়খানা বাথরুম যদি হয়ে যায়, যাদের নর্থ ইস্ট কোণে ঈশান কোণে পায়খানা বাথরুম তৈরি হয়েছে, তাদের কিন্তু ডেঞ্জারাস সমস্যা। পারলে সেটাকে ভেঙে গুড়িয়ে দেবেন। যদি ভাঙার পরিস্থিতি না হয়ে থাকে তাহলে একটা গুপ্ত প্রয়োগ শেয়ার করছি, সেগুলো করুন, কিছুটা রেহাই পাবেন। আমি দেখেছি প্রচুর মানুষের ঈশান কোণে পায়খানা বাথরুম রয়েছে, তারা ভালো কবচ পড়েছে, ভালো তন্ত্রের প্রতিকার নিয়েছে, কোনো জ্যোতিষ মেনে গ্রহ রত্ন ধারণ করেছে, কিন্তু কাজ হচ্ছে না, হয়েছে সামান্য কাজ। পরে অ্যানালিসিস করে দেখা গেল তার বাস্তুতে রয়েছে মারাত্মক সমস্যা। গাছের গোড়ায় যদি সমস্যা থাকে মাথায় জল ঢেলে লাভ হবে না। যদি পারেন ঈশান কোণে পায়খানা বাথরুম যদি থাকে সেটা ভেঙে দেবেন। যদি ভাঙতে না পারেন, ঢালা হয়ে গেছে, ফিক্সড হয়ে গেছে, তাহলে বাস্তুদোষ থেকে বাঁচার কয়েকটা উপায় বলে দিচ্ছি, সেগুলো প্রয়োগ করুন। বাস্তুদোষ কেউ যদি ক্ষতি করে দিয়ে থাকে সেখান থেকেও কিছুটা রেহাই পাবেন। যদি আপনি আপনার কোনো পরিবারের মানুষ হয়তো সেই বাড়িতে বসবাস করতো, সে হয়তো অকালে মারা গেছে, সুসাইড করেছে, তার জন্য তার অতৃপ্ত আত্মা বাস্তুতে ঘোরাফেরা করছে, এখান থেকে বাস্তুদোষ হতে পারে, বিভিন্ন কারণবশত হতে পারে। আমি কয়েকটা টোটকা টিপস দিচ্ছি, এগুলো করুন, কিছুটা রেহাই পাবেন। আর পার্মানেন্ট সলিউশন নিতে গেলে আমরা বাস্তু প্রতিকার করে দিই, বাস্তু বন্ধন করে ত্রিশূল প্রতিকার করে দিই, ত্রিশূল দিয়ে বাস্তুটাকে বন্ধন করে দিই, কোনো কেউ ক্ষতি করতে পারবে না, কোনো নেগেটিভ এফেক্ট ঢুকবে না, সমস্ত বাস্তু দোষ আস্তে আস্তে চলে যাবে। পারমানেন্ট প্রতিকার করি। কি করবেন যাদের বাস্তু দোষে ভুগছেন, যাদের এই ধরনের সমস্যা রয়েছে, শনিবার ও মঙ্গলবার সন্ধ্যের সময় আপনি ধুনো, নারকেলের ছোবড়া, তার মধ্যে অল্প করে নিম পাতা দিয়ে আপনার ফ্ল্যাট বাড়ি, আপনার ভিটে বাড়ি, আপনার যেখানে যতটুকু সীমানা রয়েছে সেখানে চারিদিকে ধুনো দেখাবেন, এতে খানিকটা বাস্তুদোষ দূর হবে। যারা গ্রামের দিকে থাকেন তারা এটা পারবেন। গোবর ছড়া সূর্য ওঠার আগে ভোরবেলা, সূর্য ওঠার পরে কিন্তু করলে হবে না, সূর্য ওঠার আগে আপনি গোবর আগে থেকে সংগ্রহ করে রাখতে পারেন, গোবর ছড়া দেবেন আপনার উঠোনে যদি জায়গা থাকে, সামনে কিছু জায়গা থাকে সেখানে গোবরের ছিটে ছড়িয়ে দেবেন, তাতে বাস্তুদোষ দূর হবে। প্রতি বৃহস্পতিবার আপনার ঠাকুরের জায়গায় বা বাড়িতে আপনি যেখানে বসবাস করেন কর্পূরের কর্পূর জ্বালাবেন, কর্পূর দানি দিয়ে কর্পূর জ্বালাবেন, সঙ্গে ভুবনেশ্বরের মন্ত্র জপ করবেন, এতে বাস্তুদোষ খানিকটা দূর হয়। কিন্তু ঈশান কোণে পায়খানা বাথরুম থাকলে আমি বলছি এটাতে কাজ হয় না, কিছুটা হয়। যাদের অন্যান্য কারণে বাস্তুদোষ হয়েছে তারা এগুলো করুন। আর পার্মানেন্ট প্রতিকারের জন্য যোগাযোগ করবেন। বাস্তু ভালো যার সব ভালো তার, যেমন পেট ভালো যার সব ভালো তার, বাস্তু ভালো যার সব ভালো তার। বাস্তুদোষ বহু জায়গায় গিয়েছি আমি, বাস্তুতে গিয়ে কাজ করিয়ে এসেছি, বাস্তু বন্ধন করে দিয়েছি, কিন্তু ঈশান কোণে পায়খানা বাথরুম থাকলে মারাত্মক সমস্যা। ঈশান কোণ হলো ঠাকুরের জায়গা, ঠাকুরের জায়গায় যদি আপনি পায়খানা বাথরুম করেন তাহলে কী হবে ভেবে দেখুন, সেদিন তো রুষ্ট হবেই। সুতরাং বাড়ি তৈরি করার আগে কোনো অভিজ্ঞ জ্যোতিষ, কোনো যারা তন্ত্র করে তাদের থেকে বিচার বিশ্লেষণ করে প্ল্যান করে নেবেন যে এখানে কী হবে, এখানে কী হবে। অনেকে দেখেছি অগ্নিকোণে রান্নাঘর না করে অন্য কিছু করেছে, অগ্নিকোণে রান্নাঘর করতে হয়, পূর্ব দিকে মুখ করে রান্নাঘর করতে হয়, এতেও কিন্তু বাস্তুদোষের কিছুটা এফেক্ট আসে। সিঁড়িটা আপনার বাড়িতে ঠিকঠাক ওঠেনি, এগুলো কিন্তু দেখে নেবেন একটু বাড়ি করার আগে। আর যাদের বাস্তুদোষ আছে তারা এই প্রয়োগগুলো করুন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করবেন। বাস্তুদোষ কাটানোর জন্য, পার্মানেন্ট প্রতিকারের জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাস্তুবন্ধন চিরস্থায়ীভাবে করি, যাতে কোনো সমস্যা না হয়ে থাকে, যোগাযোগ করবেন।